দু হাজার ছয় সালে close up one প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন লালন কন্যা খ্যাত জনপ্রিয় গায়িকা মৌসুমী আক্তার সালমা। সে সময় কণ্ঠশৈলীর গুণে শ্রোতারা তাকে বেশ আনন্দের সঙ্গেই গ্রহণ করেছেন। মানুষের ভালোবাসায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সঙ্গীতের জগতে। পরে দু হাজার দশ সালে তিনি দিনাজপুরের পৌর চেয়ারম্যান শিবলী সাদিককে বিয়ে করেন। সাদিক পরে সংসদ সদস্য হন। তাদের সংসারে একটি কন্যা সন্তানও রয়েছে। এর কিছুদিন পরই শুরু হয় দুঃখের ঘনঘটা। সাংসদ শিবলী সাদিকের সঙ্গে বিচ্ছেদ হয় সালমার। বিবাহিত জীবনের ইতি ঘটার পর শুরুতেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সালমা। কিন্তু জীবন কখনোই থেমে থাকে না, তাই তো আবার নতুন করে পথ চলা। কন্যা স্নেহাকে নিয়েই জীবনযুদ্ধে ফের ঘুরে দাঁড়িয়েছেন সালমা। জানা গেছে, ইংল্যান্ডের বিপিপি ইউনিভার্সিটি অফ ল স্কুলে আইনে পড়াশোনা করছেন সালমা। সেজন্য তিনি নিজেকে প্রস্তুত করেছেন। ক্লাস আর পরীক্ষা সব অনলাইনে হবে, তাই সালমার ইংল্যান্ড যাওয়ার বাধ্যবাধকতা নেই। এজন্য সন্তানকে সঙ্গে নিয়ে দেশেই থাকছেন এ গায়িকা। এই রোজার মাসে ইবাদত বন্দিগিতেও রয়েছে ব্যস্ততা, পাশাপাশি মেয়ের দিকেও দেখভাল করতে হচ্ছে। এর মাঝে করে এলেন একটি গানের রেকর্ডিংয়ের কাজও। সব মিলিয়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন সাবেক এই ক্লোজ আপ তারকা। এ প্রসঙ্গে সালমা বলেন, ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটিতে দ্বিতীয় বর্ষে পড়ছি। সন্ধ্যার পর ক্লাসে নিয়মিত সময় দিতে হয়। রোজার মাস মেয়েকে দেখতে হয়। এক ফাঁকে জানালেন, ঈদের পর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের লন্ডনে তার স্টেজ শোর কথা রয়েছে। তিনি বলেন, ভিসা হয়ে গেলে ঈদের পর যেতে হবে, সেগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছি।
দেশে ভক্তদের জন্য কি করছেন জানতে চাইলে সালমা বলেন, গতকাল একটি গানের রেকর্ডিং করে আসলাম। সব মিলিয়ে অনেক ব্যস্ত সময় যাচ্ছে, একদমই সময় পাচ্ছি না। শ্রোতাদের জন্য ঈদে কি উপহার দেবেন এর উত্তরে আলোচিত এই ক্লোজ আপ তারকা জানান, জিপি মিউজের ব্যানারে বিভিন্ন কোম্পানির জন্য গান রেকর্ডিং করছি। ঈদে আমার একটি গান আসছে, ভালোবাসি বন্ধু তোকে অন্যরকম, সেটিরও ভিডিও গান তৈরি হচ্ছে। আমার ভক্ত শ্রোতাদের জন্য এটা আমার ঈদের উপহার। এখন পর্যন্ত সালমার ছয়টি একক অ্যালবাম প্রকাশিত হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে বন্ধু আইয়ো আইয়ো, বেস্ট অব সালমা, বিনোদিনী, বন্ধু আইলা না, বৃন্দাবন ও প্রেমের জানাজা।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।